হ্যালো বন্ধু, welcome to my first blog. আমি তামিলনাড়ুর কোনো একটা কোম্পানিতে দিন মজুরিতে কাজ করি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমি কাজ করতে যাব, রওনা দিলাম দরজা বন্ধ দিয়ে বেরিয়ে পড়ে আমি এই চল চলতে শুরু করলাম। আমি থার্ড ফ্লোরে আমি থাকি। এখন আমি সিঁড়িতে নেমে নিচে নামবো। থার্ড ফ্লোর থেকে নিচে নামতে একটু সময় লাগে। নিচে নেমেই ভিডিওটা দেখতে কিন্তু একটু খারাপ লাগবে, কেন কি আমি মোবাইলটা হাতে ধরে নিজে একাই ভিডিওটা শুটিং করছি, তার জন্য একদম খারাপ লাগে। আমার বিল্ডিংয়ের সামনে গেটটা আমি খুলে যখন বাইরে বেরোই তখন সামনে একটা গণেশের মন্দির আছে, ওখানে প্রণাম করে আমি সোজা চলে যাব আমার রাস্তায়। আমি ফ্যাক্টরির দিকে এগিয়ে যাব। ফ্যাক্টরির দিকে এগিয়ে ডান দিকে আর একটা গলি পড়বে, ওই গলিতে যাব। যেতে যেতে সামনেই আমার কোম্পানির দরজা, এই দেখা যাচ্ছে আমার কোম্পানি। বলতে আমার না, আমি যেখানে কাজ করি সেই কোম্পানির গেট। গেটে ঢুকে সামনে সিকিউরিটি দাদু বসে আছে। কোম্পানিতে এসে টাইম ঢাললাম। টাইম ঢেলে সিকিউরিটি একবার চেক করলো। চেক করার পরে আমি সিঁড়ি দিয়ে আমাদের যেখানে কাজ করি ওখানে চলে গেলাম। ওখানে যাওয়ার পরে সেকশনে গিয়ে দেখি কেউ নেই, মাত্র তিনজন এসেছে। তিনজন আস এসে ব্যাস আমি সব কিছু রেডি করবো। এবারে কাজ করা শুরু করব। বসে একটু চা খেলাম। চা খাওয়ার পরে শরীরটা একটু আরাম লাগলো, খুব ভালো। রাতের ঘুম কেটে যাবে চা খেলে। সত্যিকারের সেকশনে কাজ চালু হয়ে গেছে। চালু করে এই যে লাস্টে সাফা করা হচ্ছে, কাজের শেষে সব কিছু সপাইল দিয়ে সাফা করা হচ্ছে, ভালো করে ব্রাশ দিয়ে সাফা করে তার আবার কাজ শেষ করে আমি রওনা দিলাম। ছুটি হয়ে গেছে আমাদের। এখানেও আমি টাইম ঢালবো। টাইমটা ঢেলে আবার গেটের বাইরে আমি চলে এলুম। এখন আমি রুমের দিকে যাব। রুমের দিকে এগিয়ে পড়লাম। সামনে কিছুটা দূর হাঁটতে হবে, বেশি সময় না, দু থেকে তিন মিনিট আমার রুম।
এখন আমি বেশি দূরে নেই, সামনে কোম্পানির মধ্যে সামনে একটা দাদুর দোকান আছে, এখানে কলগেট ব্রাশ আমি সব কিছু কেনা কিনি করি এখানে। এই গলির মধ্যে যাওয়ার পথে আবার রুমের কাছে চলে এলাম, এই গণেশ ঠাকুরের মন্দিরের কাছে। মন্দির থেকে ডান বাম দিকে আমার গেট, গেট খুলে আমি রওনা দিলাম সিঁড়িতে আমার রুমের দিকে। সামনে আমার বন্ধুর রুম আছে, ওর জ্বর হয়েছে, ওর জ্বর হয়ে দেখতে গেলাম ওকে, দেখি ঘুমিয়ে আছে, ফোন দেখছে। এই যে এর নাম হলো তেজারাম সেন, এ হলো রাজস্থানি আমার সঙ্গে। ওখান থেকে বেরিয়ে এসে আমি রওনা দিলাম আমার রুমের দিকে। আমার রুমটা উপরে আছে, রুমের দিকে রওনা দিলাম। রুম থেকে উপরে গিয়ে এই চলে এসেছি আমাদের রুমে। রুমে এই দেখুন সামনে আমার রুম দেখা যাচ্ছে। রুম গিয়ে ঢুকে পড়লাম রুমের কাছে। রুমে ঢুকে গেলাম, এই মাত্র রুমে এসে প্রবেশ করে একটু বিশ্রাম নেব। আপনারা যদি সবাই আমার ভিডিও ভালো লেগে থাকে, আমি একটা গরিব ছেলে, বাইরে দিন মজুরির কাজ করি, আমার ভিডিও আপনারা সবাই দেখবেন, ভালো করে দেখে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কমেন্টে যদি কিছু খারাপ হয় কমেন্টে লিখে পাঠাবেন প্লিজ।